আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপি। তেলাপিয়া মাছের বারবিকিউ রেসিপি করার জন্য আমি এখানে বেশ বড় সাইজের একটা তেলাপিয়া মাছ সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। মাছটার উপরে মাঝখানে এভাবে সুন্দর করে কেচে নিয়েছি যাতে মশলা ঢুকতে সুবিধা হয়। সবার আগে মাছের উপরে আমি এক পিস বড় সাইজের লেবু মাখিয়ে নিচ্ছি, এতে করে মাছের ফ্লেভারটা খুব ভালো আসবে। লেবুর রস মাখানো হয়ে গিয়েছে। এখন একটি মশলা বানিয়ে নিব। আমার ফার্স্টে একটা ভিডিও কেটে গিয়েছিল, তাই ফার্স্টে একটু তেল দিয়েছিলাম, আরও কিছু মশলা, সেটা ভিডিওটা কেটে গিয়েছিল, আমি আন্তরিকভাবে দুঃখিত। এখানে আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দুই চা চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, আর এখন অ্যাড করে নিলাম এক চা চামচ জিরা গুঁড়া আর দুই চা চামচ সয়া সস দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা। এখানে আমি দুই চা চামচের মতো বারবিকিউ মশলা দিয়ে দিলাম। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, যেহেতু বারবিকিউ মশলাতে একটু লবণ থাকে, আবার সয়া সসে লবণ থাকে, টমেটো সসেও লবণ থাকে। অ্যাড করে নিচ্ছি আদা রসুন বাটা দুই চা চামচ, টমেটো সস অ্যাড করে নিলাম দুই চা চামচ। এগুলাকে এখন আমি খুব ভালো করে মিক্স করে একটা পেস্ট তৈরি করব। একটু পানি অ্যাড করে নিচ্ছি। মশলাটা একটু ঘন লাগছিল, তাই একটু পানি অ্যাড করে নিয়েছিলাম। সামান্য আরও একটু পানি অ্যাড করে নিলাম, এতে করে পেস্টটা সুন্দর হবে। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। সবার লাস্টে সামান্য একটু গোলমরিচ গুঁড়া অ্যাড করে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। গোলমরিচটা একটু ক্রাশ করা দিয়েছি, পুরাপুরি ফাঁকি করা ছিল না। সুন্দর করে মাছের গায়ে এগুলো আমি মেখে নিচ্ছি মশলাগুলো। খুব সময় নিয়ে খুব সুন্দর করে মশলাটা মেখে নিতে হবে। আর আপনাদের হাতে সময় যদি কম থাকে, তারপরও কমপক্ষে আধা ঘন্টা মাছটা মেরিনেট করে নেবেন, তাহলে মাছ ভাজিটা খুব ভালো হবে। আর যদি সময় বেশি থাকে, মিনিমাম একটা ঘন্টা মেরিনেশন করে রাখার ট্রাই করবেন।
আর তার চেয়েও যদি সময় বেশি থাকে তাহলে তো কোনো কথাই নেই, মিনিমাম দুই তিন ঘন্টা করলেও হয়, বা আগের দিন রাতে আপনারা ইচ্ছা হলে মেখে ফ্রিজে রেখে দিতে পারেন। মাছটা নষ্ট হবে না, বরং আরও খেতে ভালো হবে, টেস্টি হবে, মশলাটা ভালো মতো ভিতরে ঢুকবে। খুব সুন্দর করে মাছটা মাখিয়ে নিচ্ছি। আমি অনেক সময় নিয়ে সুন্দর করে মাছটা মাখিয়ে ফেলেছি। এখন আমি এক ঘন্টা মেরিনেট করে নিব। ফিরে এসেছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর আমি মাছটা চুলায় একটি তাওয়াতে বেশি করে সরিষার তেল দিয়ে মাছটা দিয়ে দিয়েছি। অফ ক্যামেরাতে আমি মাছটা দিয়ে দিয়েছি, কারণ আমি এক হাত দিয়ে ভিডিও করাতে দুই হাত দিয়ে পসিবল হচ্ছিল না। আর এক পাশ আমি কমপক্ষে বিশ মিনিট ভেজে নিয়েছি, এরপর মাছটা উল্টিয়ে নিয়েছি। এখন আরও বিশ মিনিট এটাকে ভেজে নিব। মাছটা একটু সময় নিয়ে ভাজতে হবে, না হয় কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার বারবিকিউ তেলাপিয়া ফিশ। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.